সম্ভবত টু স্ট্রোক তালা, হ্যাঁ, দুই দিক থেকে সম্ভবত ওকে ই করে গ্র্যাপ করতে পারে আর কি, এরকম। এতে দুই সাইডে দেখা যাচ্ছে, দুই সাইডে তালাটা ভাঙে তো কম শক্তির ব্যাপার না, খুব শক্তিশালী ব্যাপার।
দিনের আলোতে প্রধান সড়কের পাশের দোকানের তালা ভেঙে ড্রয়ারে থাকা চার লাখ টাকা চুরি করে নিয়ে গেছে চোর চক্রের সদস্যরা। দিনের বেলায় দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজীপুর গ্রামের আলমবাজারের জুসেল ইলেকট্রনিক্স অ্যান্ড বিকাশ এজেন্টে। দিনের আলোতে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে ওই এলাকার ব্যবসায়ী সহ বাসিন্দারা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। জানা গেছে, গাংনী উপজেলার সীমান্তবর্তী কাজীপুর ইউনিয়নের কাজীপুর আলমবাজার মোড়ে জুসেল ইলেকট্রনিক ব্যবসার পাশাপাশি বিকাশের ব্যবসা পরিচালনা করেন। আজ শুক্রবার জুম্মার নামাজ আদায়ের লক্ষ্যে বেলা বারোটা বিশ মিনিটের দিকে দোকানের স্বত্বাধিকারী কামরুল ইসলাম দোকান বন্ধ করে জুম্মার নামাজ আদায় করে বাড়ি চলে যান। বিকেল চারটার দিকে পুনরায় দোকান খুলতে এসে দেখেন শাটারে তালা ভাঙ্গা। দ্রুত দোকানের শাটার তুলে ভিতরে তাকিয়ে দেখেন টাকা থাকা একটি ড্রয়ার বের করে চেয়ারের উপরে রাখা আছে। দোকানে প্রবেশ করে দেখতে পান আরেকটি ড্রয়ার ভেঙে খোলা হয়েছে। দুটি ড্রয়ার থেকে চার লাখ টাকা চুরি করে নিয়ে গেছে চোর চক্রের সদস্যরা। চুরির খবর শোনার পর স্থানীয় ব্যবসায়ীরাও দ্রুত ঘটনাস্থলে এসে দেখতে পান ড্রয়ার খোলা পড়ে আছে, কিন্তু ভিতরে কোনো টাকা নেই। এভাবে সড়কের পাশের দোকানে চুরি হওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছে ব্যবসায়ীরাও। শুধু ব্যবসা প্রতিষ্ঠান না, কাজীপুর গ্রামে দিনের বেলায় ও বাসাবাড়িতে থেকে চুরির ঘটনা ঘটেছে একাধিকবার। চুরির ঘটনায় অভিযুক্ত চোর আইনের আওতায় না আসায় চুরির ঘটনা প্রতিদিনই বাড়ছে। চুরি প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়া উচিত। খবর পেয়ে ঘটনাস্থলে আসে Bhabanipur police camp in charge S I Abdul Karim, S I Nasir Uddin সহ সঙ্গীয় সদস্যরা। চুরির ঘটনা নিয়ে যা বলছে ক্ষতিগ্রস্ত জুসেল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী কামরুল ইসলাম ও প্রত্যক্ষদর্শী প্রতিবেশীরা।
এখান থেকে যে চুরি হয়েছে দিনের ভাগে মেন রোডের পাশে, এখানে আশ্চর্য ব্যাপার। এরকমভাবে দোকান যদি চুরি হয়, বাড়িতে চুরি হয়, তাহলে তো আমরা বাস করবো কী করি? কিন্তু এটার কোনো ব্যবস্থা তো করতে হবে।
ওই তাপস হঠাৎ করে আইসি ওর দোকানে তালা ভাঙা দেখে ও তুইলি সাইডে দেখছে যে ক্যাশ ড্রয়ারটাও বাইরে পড়ে আছে। ও তাৎক্ষণিকভাবে আতঙ্কিত হয়ে আমাদের সবাইকে ডাকতে লাগিয়েছে যে ভাই আপনি আমার দোকানে আসেন তো, দোকানে আসেন তো। আমরা টোটালটা মিলি সবাই মিলি দোকানে এসে দেখছি যে তালাটা ভাঙ্গা, তালাটা খুঁজি পাওয়া গেল না। শাটার ওই পর্যন্ত তুলেছে, তোলার পরে দেখছে ক্যাশ ড্রয়ারটা পড়ে আছে, টাকা নাই ভিতরে। আমরা বললাম যে তোর এই তালা ভাঙ্গিছে, তুই কি ভিতরে ঢুকেছিলি? তো বললো না, এখনো ঢুকেনি। বললো শুধু এই ক্যাশ একটা ক্যাশ ড্রয়ার দেখেছি যে টাকা নাই। আমি বললো তাহলে তুই ভেতরে ঢোক, তোর তো ক্যাশ ড্রয়ার দুইটা, ভেতরে ঢোক। ভেতরে ঢুকে দেখছি যে আসল যেটা ক্যাশ ড্রয়ার সেটিতে বলছে ওইখানে আমার টাকা, ওইখানে থাকে তিন চার লাখ টাকা, ওখানে কিছুই নাই। ঠিক আছে, এরপরে ও মানে এত পরিমাণ আতঙ্কিত হয়ে গেছে, ওকে আমরা ধরে রাখতে পারছি না।
কাজীপুর আলম বাজারে আহ, আমি দোকান বন্ধ করি বারোটা বিশে, বন্ধ করে নামাজের উদ্দেশ্যে যাই। নামাজ শেষ করে বাসায় যাই। বাসার থেকে চারটার দিকে দোকানে এসে দেখি আমার দোকানে তালা ভাঙা, আর ক্যাশ ডয়ারের ডয়ার ক্যাশ ডয়ারও ভাঙা। দোকানে টাকা ছিল চার লাখ টাকা, দেখি যে টাকাও নেই। এই আর কি।
তার মানে কি হয়েছে তাহলে?
আহ, তাহলে তো আমার দোকানে আহ, অবশ্যই পরিকল্পিতভাবে ডাকাতি হয়েছে। আগে থেকে তারা জানতো আমার কাছে টাকা থাকে, বিকাশের ব্যবসা করি, সবাই তো জানে যে টাকা কম বেশি থাকে। আজকে আহ, বিদেশ থেকে অনেকে টাকা পাঠাইছে আমার কাছে, তাদের টাকাগুলো আমি নিয়ে এসে রাখছিলাম, তাদেরকে বিকেলে দেবো, তাদের আসবে, কিন্তু এসে দেখি যে আমার টাকা নেই।